নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আর আশা করি আপনারা ভালোই আছেন। আজকে একাদশী, একাদশীতে মা আজকে খাবার করবে। এই সটি ফুট বার্লি মা করে, আমি করি, আর আপনাদের দাদা করে। মা বার্লিকটা করে দিবে। এই জলটার মধ্যে 2 চামচ বার্লিক দিয়ে দিচ্ছে মা। এটা আগে জলে, ঠান্ডা জলে এটা আগে গুলিয়ে নিতে হবে। আগে না গুলিয়ে নিলে এটা চাপ হয়ে বসে যাবে, তাহলে বার্লিকটা ভালো হবে না। এটা গুলানা হয়ে গেলে মা আবার ওর মধ্যে দুধ দিবে। দুধ দিলে বালিকটা খেতে খুব ভালো লাগবে। এবার এটা বসে গেছে, এবারে মায়ের মধ্যে দুধ দিয়ে দিবে। আমাদের বার্লিকটা তৈরি হয়ে গেছে। এর মধ্যে নুন দিবা আছে অল্প করে। যদি আপনারা নুন দিয়েই খেতে ভালোবাসেন নুন দিয়ে খেতে পারেন, না হলে চিনি মিষ্টি যে কিছু বাতাসা দিয়ে খেতে পারেন। মা, একটা তোমাকে প্রশ্ন করি, তুমি এইটা বলো। বাটির উপরে বাটি, যে না বলতে পারবে তার নাক কাটি।
আমি বলবো?
হ্যাঁ।
বাটির উপরে বাটি, যে না বলতে পারবে তার নাক কাটি।
হ্যাঁ। হ্যাঁ, উত্তরটা কি বলো? চাল। মা তো বলতে পারেনি, আমি বলে দিলাম চালতা।